চোখ গইলে গেছে।
হ্যাঁ,
ওরা বাপ বেড়া মিললে দুইজনে মারছে। আমারে 10 দিন আগে হুমকি দিছে, কয় না রক্তের বন্যা বয়া দেবো, কয় তোরে মারে আমরা বাপ বেড়া জেল খাটমু, কয় তোরে মারে আমরা বাপ বেড়া জেল খাটমু, এত যা আছে কপালে।
মোটা মোটা লাড়ি ওরা ঘরে তুই
কালকে ভালো মানুষ সেদিন আমি ওরা মুখও করি নাই কিছু না। ওর দোকানের সামনে দিয়ে গেতাছে, আমার টালা লাগে একটা রেকর্ড পড়ে গেছে। পরে পরে আমার এই জায়গায় বাড়ি মেরে ফালাইয়া দিছে। আমি পরে আর কিছু কইতে পারি না।
তোমারে মারছে কেরা কেরা?
আমার মারছে নাসির আর নাসিরের বাবা,
নাসির আর নাসিরের বাপ
নাসির, বাবার নাম কি?
আর নাসিরের বাবা আব্দুল আওয়াল।
আবার
আব্দুল আওয়াল।
হ্যাঁ,
ঘটনাটা কি বার দিন?
ঘটনাটায় জায়গা নিয়ে ওরা বারান্দার জায়গা চাইছিল, এই জায়গা থেকে ওদের বারান্দার জায়গা দিতে হবে। কয় বারান্দার জায়গা যদি না দাও এখানে রক্তের বন্যা বহায় দেবো।
এভাবে তারা হুমকি দিছে।
এইভাবে হুমকি দিছিল। ওরা আগে থেকে টার্গেট করে রাখছে। ওর বাক্স, ক্যাশ বাক্স চাইনিজ একটা কোরাল আগে থেকে আয়না থুয়া দিছে। ওই কোরালের ঘাড়া দিয়া আমার এইভাবে মারছে ওরা।
কোন কোন জায়গায় আঘাত করছে আমরা দেখবার চাই এটা।
আমার এই যে চাপ লাগে রয়েছে আবার, এই যে এই জায়গায় মারছে, এখানেও খুব ব্যথা। এই জায়গাতে মারছে, আবার ওই পায়ে
এই এটা দরখাস্ত হয়ে গেছে, এটা দরখাস্ত হয়েছে।
এদিকে আটক এখান থেকে আটক তো মারছে, আটক নিচেও মারছে।
এই যে
শ্রীপুর নিয়ে গেছে, শ্রীপুর আমার এই অবস্থা দেখে আমার ধরে নাই।
হুম।
পরে ময়মনসিংহ সদরে গেছি। পরে ময়মনসিংহ সদরে যাওয়ার পরে কয় তোমার চোখ বাতিল হয়ে গেছে, তোমার চোখ নষ্ট হয়ে গেছে, চোখ নষ্ট হয়ে গেছে। এই কয়ে আমার এই চোখের সিলি করে
এখন তুমি
মোবাইল করে
চোখ।
কি চাও?
এখন আমি এটা সূক্ষ্ম বিচার চাই।
মোবাইল কো
আমার 4-5টা সন্তান, আমার 4টা সন্তান ছোট ছোট, আমার 4টা সন্তানের উপায় কি হবে?
তোর দেখো মোবাইল আছে,
আমার এই 4টা সন্তান ছোট ছোট, 2 বছর, 3 বছর, 4 বছর, 7 বছরের বাচ্চা আমার 4টা।
এই বিষয়টা থানায় কোনো লিখিত অভিযোগ করছিলা?
এই মোবাইল
থানায় লিখিত অভিযোগ করছি, লিখিত অভিযোগ করে আছি থানায়।
মোবাইল কো
আমার এই রক্ত
জামাই দিছে, জামাই দিছে।
অপরাধটা করছিলাম ওর কাছে, ওই আমার এরকম করলো আমার সাথে আমার ভাই। আমি কি অপরাধটা করছিলাম? আমার 4-5টা সন্তান, ছোট ছোট বাচ্চা, আমার কি অপরাধ ছিল ওর কাছে?
আমার ঘরে থাকবো কেন?
তাহলে নিজেরা নিজেরা তারা এই নিয়ে কর্ম।